ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের তরুণ অভিনেত্রী নুসরাত ফারিয়াকে অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং সিডনিতে অসংখ্য তরুণ তরুণীরা ঘিরে ধরেছে। নুসরাত ফারিয়া তিনি বাংলাদেশ এবং দেশের বাইরে এপার ওপার গোটা বিশ্বেই নিজেকে আবার জনপ্রিয় নায়িকা হিসেবে তুলে ধরেছেন। একই সাথে গান, অভিনয়, মডেলিং সব কিছুতেই সমান ব্যস্ততা এই অভিনেত্রীর। সম্প্রতি অস্ট্রেলিয়ায় দুটো শো শেষ করেছেন এই অভিনেত্রী। বর্তমানে এখনও অস্ট্রেলিয়াতেই অবস্থান করছেন। বেশ কয়েকটি গণমাধ্যম কর্মীদের নিউজে প্রকাশিত হয়েছে যে দারুণ এক অভিজ্ঞতা হলো। দুটো স্টেজে সমান তালে একই চাহিদা বজায় রাখার একমাত্র পারফর্মার অভিনেত্রী হলেন নুসরাত ফারিয়া। তিনি বলেছেন, দর্শকদেরও আমি ব্যাপক রেসপন্স পেয়েছি, খুবই ভালো লেগেছে আমার সেখানে। এই প্রসঙ্গে তিনি বলেছেন, আমার এই অডিয়েন্স একদিনে তৈরি হয়নি, একটু একটু করেই তৈরি করেছি আমি। আমি কমপ্লিট পারফর্মার হিসেবে কাজ করার চেষ্টা করি। এবারে অস্ট্রেলিয়া, মেলবোর্ন ও সিডনি দুটি জায়গাতেই অসাধারণ অডিয়েন্স পেয়েছি। একটা হল ভর্তি ভালো অডিয়েন্স যে কোনো পারফর্মের জন্য অনেক আনন্দের। অস্ট্রেলিয়াবাসী সেই কাজটি করলো। উল্লেখ্য যে এরই ভেতরের ডালিউড, বলিউড, টালিউড দু জায়গাতে সমান তালে কাজ করে যাচ্ছেন। তবে মাঝে খানেক সময়ের বিরতিতে ছিলেন অভিনেত্রী। কারণটি ছিল তার বাবা অসুস্থ। হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে তার বাবা অসুস্থ হয়ে পড়েন। সব কিছুই উলটপালট করে দেন এই অভিনেত্রীর। ঈদের আনন্দ তাকে তেমন আনন্দিত করতে পারেনি। নুসরাত ফারিয়া বলেন, আমার কাছে আমার বাবা অনেক কিছু, আমাকে ভীষণ বুঝেন এবং সাহস দেন। অমন বাবা আছে বলেই আজ আমি এই অবস্থানে আসতে পেরেছি। আমরা প্রায় সময় শুনি যে পরিবারের প্রতিবন্ধকতা যেমন বাধা দেয়, তুমি মডেলিং করতে পারবে না বা তুমি সিনেমার জগতে যেতে পারবে না, এমন অনেক বাধা আসে। ওই অভিনেত্রীর জীবনে এমনটাই আসেনি। অভিনেত্রী আরও বলেছেন, এর মাঝে অত্যধিক কাজের চাপে নিজেও খানিক অসুস্থ হয়ে হাসপাতালে ছিলাম কয়েকদিন। কেরিয়ারের নিজের ভালো কিছু কাজ করে যেতে চাই, সেই কারণেই নিজেকে কাজের ভেতরে লুকিয়ে রাখি, ডুবে রাখি। মাঝে বাবার স্ট্রোকেই সত্যিই এলোমেলো হয়ে গেছিল আমার জীবনটা। এখন অনেকটাই ভালো। বাবা হাসপাতাল থেকে বাসায় ফিরছেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। অস্ট্রেলিয়া আবারের শোতে সহশিল্পী গিয়েছিলেন জায়েদ খান। জানা গেছে, গত 25শে এপ্রিল জায়েদ খানকে নিয়ে অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং সিডনির উদ্দেশ্যে উড়াল দিয়েছিলেন এই অভিনেত্রী। সবসময় আলোচনা থাকতে চাওয়া জায়েদ খান তার ডিগবাজি ভাইরাল হওয়ার পর তাকে নিয়ে বিভিন্ন ইভেন্ট আয়োজকদের নানা কৌতূহল দেখা যায়। এবার অস্ট্রেলিয়াতেও জায়েদ খানকে নিয়ে স্টেজ পারফরমেন্স কৌতূহল সৃষ্টি হলো তাদের মাঝে। এই শেয়ারের ফাঁকে জায়েদ খান ও নুসরাত ফারিয়া একটি ডুয়েট ছবিও আলোচনায় এসেছেন। ছবিতে দেখা যায় সিডনি জায়েদ খান এবং নুসরাত ফারিয়াকে একান্তই কাছাকাছি দুটি সেলফি। কথা বলছিলেন তাপসের সঙ্গে। এই ছিল নুসরাত ফারিয়া। তিনি অস্ট্রেলিয়া শো শেষ করে দেশে ফিরবেন 10ই মে। এসেই আপকামিং ছবির কাজ এবং প্রচারণায় অংশ নেবেন।